সিলেটে সোম ও মঙ্গলবার বিদ্যুৎ থাকবে না। এই দুই দিন মহানগরের চৌত্রিশ এলাকায় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টানা নয় ঘন্টা বিদ্যুৎ থাকবে না। সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর প্রকৌশলী শামস আরিফিন প্রেরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সোমবার কাজীটুলা, মানিকপীর মাজার রোড, নয়াসড়ক, বারুদখানা, জেল রোড, হাওয়াপাড়া, চারাদিঘির পাড়, উপশহর ব্লক এ, সাদারপাড়, বুরহানুদ্দিন মাজার, শাপলাবাগ, কুশিঘাট, মেন্দিবাগ, মিরাপাড়া, নেওয়াগাঁও, সাদাটিকর ও আশপাশ এলাকায় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। মঙ্গলবার মিতালিটিলা, দর্জিবন্দ, বসুন্ধরা, রায়নগর, ঝর্ণারপাড়, খরাদিপাড়া, দপ্তরিপাড়া, মনিরের দোকান, আগপাড়া, বিরতি সিএনজি, শিবগঞ্জ, টিলাগড়, সবুজবাগ, বুরহানবাগ, হাতিমবাগ, লামাপাড়া, রাজপাড়া ও আশপাশ এলাকায় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগে বিদ্যুৎ সরবরাহ চালু করা হবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ।